আমরা যারা আইসক্রিমের বিজনেস একবারও দেখেছি অথবা করেছি তারা জানি যে এই গরমের সময় কিরকম আইসক্রিমের বিজনেসটা হয়। যদি আপনার আস্থার একটি চেস্ট ফ্রিজ থাকে তাহলেই কিন্তু ব্যবসাটা জমে যায়। তো আজকে প্রাণ আরএফএল এর একটি আশ্বস্ত, এরকম না যে কিছুদিন ব্যবহার করবেন এরপরে কম প্রেশার বসে যাবে, অন্যান্য প্রবলেম হবে, এরকম কিছু না। সরাসরি গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভালো একটি ফ্রিজ পাচ্ছেন, আস্থার একটা ফ্রিজ পেতে যাচ্ছেন। তো এইরকমই একটি ফ্রিজ নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের আইসক্রিম ফ্রিজ 158 লিটার। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ফ্রিজটি একটু কিন্তু লম্বা টাইপের, অর্থাৎ খুব অল্প জায়গার মধ্যে যাতে করে আপনারা রাখতে পারেন, একটু ন্যারো করে লম্বা করা হয়েছে, ভিতরে ডিপ করা হয়েছে। এতে করে কি হয়, দোকানের যে কোনো পজিশনে আপনি কিন্তু ফ্রিজটি রাখতে পারেন। আর দেখতে পাচ্ছেন যে এখানে প্রিন্ট করা হয়েছে, আইসক্রিমের ছবি এখানে দেওয়া হয়েছে, যাতে করে দূর থেকে যে কেউ বুঝতে পারে যে অমুক শোরুমে অমুক দোকানে আইসক্রিম রাখা হয়, আইসক্রিমের ফ্রিজ আছে। এমনই করে কিন্তু ভীষণ ব্র্যান্ডিং সহ আপনার কিন্তু আইসক্রিমের ছবি সহ দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা আসি, দেখতে পাচ্ছেন যে উপরে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু ইজি আপনি উপর থেকে নিচ, নিচ থেকে উপরে আপনি নিতে পারবেন। ভিতরটা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে অনেক ডিপ করা হয়েছে, ন্যারো টাইপের লম্বা করা হয়েছে। এতে করে আপনাদের সুবিধা হবে যে দোকানে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আচ্ছা, ভিতরে আর একটা সিস্টেম আমরা দেখতে পাচ্ছি যে যখন আপনি এটা পরিষ্কার করবেন, এটা জাস্ট খুলে দিবেন, খুলে দিলে আপনার কিন্তু যে পানিটা জমা হবে সেটা কিন্তু বের হয়ে যাবে। এটা হচ্ছে পরিষ্কার করার সুবিধার্থে। এখানে একটা খাসি দেওয়া হয়েছে, ইনস্ট্যান্ট আপনি যে আইসক্রিমগুলো নিবেন যেটা খুব ভালো চলছে সেটা এখানে রেখে দিতে পারেন। তাহলে কি হয়, এটা কিন্তু ইনস্ট্যান্ট বের করে আপনি আপনার কাস্টমারদের দিতে পারলেন খুব দ্রুত। এই সুবিধাগুলো কিন্তু এইখানে রয়েছে, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি এটা যে লক করবেন, লক করার জন্য আপনার এইখানে কিন্তু চাবি দেওয়া হয়েছে, দুইটা চাবি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কাস্টমারের কথা মাথায় রেখেই কিন্তু এখানে দুইটা চাবির ব্যবস্থা করা হয়েছে। এই যে এইখানে আপনি এই যে তালাটা, এই তালাটা যখন আপনি দিতে চাচ্ছেন সেট আপ করে আপনি হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু ইনটেক অবস্থায় আছে যার জন্য তালাটা সেট আপ করা হয়নি, এই অবস্থায় আছে, আপনারা সেট আপ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এটা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ফ্রিজটি আপনি ব্যবহার করবেন, সকল টেনশন যা কিছু হোক এটা কোম্পানির মাথার উপর দিয়ে যাবে, আপনার কোনো হেসেল নেই, আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা, এটা যাতে করে ফুটে ওঠে, ডেকোরেশন খুব সুন্দর দেখায়, এরকমটা দেওয়া হয়েছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া আছে, সুইচটা বন্ধ করে দিলেই কিন্তু এটি বন্ধ হয়ে যাবে। ইলেকট্রিসিটি যদি সেভ করতে চান, অর্থাৎ আপনি মাগরিবের পরে এটা দিয়ে রাখলেন যাতে করে ভালো দেখায়, কাস্টমার আসে, দিনের বেলায় আপনি এটা বন্ধ করে রাখতে পারলেন। এটা চাইলে আপনি এই ডালাটা যদি আপনার দোকানে স্পেস না থাকে এই ডালাটা খুলে রাখতে পারবেন, সেই অপশনও কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনি চাইলে এগুলো খুলে রাখতে পারবেন। আবার এইখানে যে ফ্রিজ থেকে কিন্তু এটার কানেকশন আসে, অর্থাৎ এই যে সাইনবোর্ডটা জ্বলে এটা কিন্তু এই ফ্রিজের বডি থেকেই আসে। এরপরে আপনি যদি কম বেশি করতে চান সেটা কিন্তু ব্যাক সাইডে দেওয়া হয়েছে, যেহেতু এটা শোরুমের জন্য তো ব্যাক সাইডে দেওয়া হয়েছে। আপনি কিন্তু 1 2 3 4 5 এরকম ভাবে কম বেশি করতে পারবেন। এখানে নব দেওয়া আছে, আপনি এখান থেকে কম বেশি করতে পারবেন। তো এখন আসি এইটার ইন্টারনাল যে সেটআপগুলো আছে। সর্বপ্রথম আপনি পাচ্ছেন 100% কপার কন্ডেন্সার, এরই সঙ্গে কপার টিউব যেটা দেওয়া আছে সেটির থিকনেস যদি বলি 0.7 মিলিমিটার, অনেক পুরু, অনেক হ্যাভি, লিকেজ প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই নেই, এরকম ভাবে বিছানো আছে। এরপরে গ্যাসটার কথা যদি বলি, R600A গ্যাসটি ব্যবহার করা হয়েছে, এটি পরিবেশ বান্ধব, এরই সঙ্গে ইলেকট্রিসিটি বিলটা খুবই কম আসে। আর এরই সঙ্গে কম্প্রেসর হিসেবে দেওয়া হয়েছে হাই ইফিসিয়েন্সি কম্প্রেসর, একদম 100% কপারের, এটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল ইন্টারনাল। এখন আসবো কোম্পানি থেকে আপনাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে আর এটার প্রাইস। তো এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে একদম স্পষ্টভাবে লেখা আছে এটা হচ্ছে 10 বছর এবং 4 বছর, অর্থাৎ 10 বছর কম্প্রেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 4 বছর হচ্ছে স্পেয়ার পার্টস। যদি কমার্শিয়াল ভাবে ব্যবহার করেন তাহলে 4 বছর কম্প্রেসরের গ্যারান্টি আর 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকবে, এরকমটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, ফ্রি সার্ভিসের যে বিষয় থাকে সেটিও কিন্তু আপনারা ওই 4 বছর একদম ফ্রি সার্ভিস পাচ্ছেন, অর্থাৎ আপনার বাসায় যে একজন ইঞ্জিনিয়ার যাবে তার কোনো চার্জ দেওয়া লাগবে না, একদম ফ্রিতে আপনার সার্ভিসটা করে দিয়ে আসবে। যদি কোনো প্রবলেম হয়, দেখা শোনা রক্ষণাবেক্ষণ যা কিছুই হোক না কেন একদম ফ্রিতে আপনি দেখিয়ে নিতে পারবেন। তো এখন আসি এটার ক্যাপাসিটি এবং এটার প্রাইস। এটি হচ্ছে 158 লিটার ক্যাপাসিটি, এটা নেট বলছি, গ্রস না, নেট, অর্থাৎ ভিতরের যে জায়গাটা যতটুকু আপনি রাখতে পারবেন সেটুকু হচ্ছে 158 লিটার ক্যাপাসিটি। তো এটির বর্তমান প্রায় 40,900 টাকা। 40,900 টাকাতেই কিন্তু এটি আপনারা পারচেস করতে পারবেন 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ যে কোনো ভিশনের অফিসিয়াল আউটলেট থেকে। এটা কিন্তু কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। আপনারা যারা শপ করছেন তারা যদি কিস্তিতে নিতে চান কিস্তিতেও কিন্তু নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমেও নিতে পারবেন। সে অপশন কিন্তু প্রতিটা শোরুমেই আমাদের দেওয়া আছে, তো আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।